আজকে আমরা আপনাদের মাঝে নিয়ে আসলাম উন্নত মানের মনোসেক্স জাতের টাইগার তেলাপিয়া মাছের পোনা। আপনারা যে সকল মৎস্যচাষী ভাই ও বন্ধুরা মনোসেক্স টাইগার তেলাপিয়া চাষ করতে চাচ্ছেন, আজকের এই ভিডিওটি আপনাদের জন্যই। আজকের এই ভিডিওটি আপনাদেরকে মনোসেক্স জাতের টাইগার তেলাপিয়া চাষে অনেকটাই সহায়ক হিসাবে কাজ করবে। আমরা সকলেই জানি অন্য অন্য মাছের তুলনায় মনোসেক্স টাইগার তেলাপিয়া চাষে অনেকটাই লাভজনক, কারণ এই মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছ খুব স্বল্প সময়েই বাজারজাতকরণ করা যায় এবং ভালো একটি মুনাফা অর্জন করা যায়। আমাদের এই মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছ আপনারা যে কোনো ধরনের পুকুরেই চাষ করতে পারবেন। এছাড়াও আপনারা চাইলে অন্য অন্য মাছের সঙ্গে মিশ্র চাষও করতে পারবেন এই মনোসেক্স জাতের টাইগার তেলাপিয়া। আপনারা এই ভিডিওর স্ক্রিনে যে পোনাগুলো দেখতে পাচ্ছেন, এছাড়াও আপনারা চাইলে বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের পোনা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। একমাত্র আমরাই পোনাগুলো সম্পূর্ণ 28 দিন হরমোন ডোজ পূরণ করেই আপনাদের পোনাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। তাই আপনারা চাইলে সম্পূর্ণ ভাইরাস ও ইনব্রিডিং সমস্যামুক্ত পোনা একমাত্র আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আর এই মনোসেক্স জাতের টাইগার তেলাপিয়া আপনারা অল্প সময়েই খুব ভালো একটা ওজন আনতে পারবেন। আপনারা যারা আমাদের কাছ থেকে পোনা ক্রয় করতে চাচ্ছেন, তারা অবশ্যই এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। একমাত্র আমরাই বাংলাদেশের যে কোনো প্রান্তেই অক্সিজেন দিয়ে পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি।